হ্যালো বন্ধুরা, তো আজকে এটা আমার অ্যাকচুয়ালি ব্লগ চ্যানেল নয়। তো আজকে আমরা এখানে তারকেশ্বরের যে মেলা হচ্ছে, এই মেলাটা আজকে আমরা দেখব যে কীরকম মেলাটা হচ্ছে এবং মোটামুটি কিছুটা হলেও আমি তোমাদের দেখাবো যে কীরকম পরিস্থিতি হয় তারকেশ্বরে, ঠিক আছে? এটা হলো তারকেশ্বর স্টেশন, এখান থেকে গাড়ি ছাড়ে, দেখতে পাচ্ছ এক্ষুনি একটা ট্রেন ছাড়বে এখান থেকে। এখান থেকে তারকেশ্বর স্টেশন থেকে তোমরা এখান দিয়ে নেবে, এখানে একটা রেল গেট পড়ে, রেল গেট থেকে তোমরা এখানে আসতে পারবে। মেলা মেলা এখান থেকে অ্যাকচুয়ালি শুরু হয়। এখানে টোটালটা দেখতে পাচ্ছ যে এটা হলো পোস্ট অফিস রোড বলে একে। তো এখানে মেলা এখানে একটা বসে। তো আমাদের ঠিক এই দিকটাতে আমি যদি দেখাই তোমাদের, ঠিক এদিকটাতে এদিকটাতে হলো রেল টিকিট স্টেশন আছে, টিকিট কাউন্টার আছে, সরি টিকিট কাউন্টার আছে, এবং এখান দিয়েও অনেক ব্যক্তি বা যাত্রী তোমার এদিকে মেলায় যেতে পারে বা এখান দিয়েও আপনারা মেলায় আসতে পারেন। আমরা সবাই জানি তারকেশ্বরে শ্রাবণ মাসব্যাপী ইংরেজির জুলাই থেকে আগস্ট মাসে এই মেলা অনুষ্ঠিত হয়। এটা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এবং পরিসংখ্যান অনুযায়ী প্রথম সপ্তাহে ছয় থেকে সাত লক্ষ এবং দ্বিতীয় সপ্তাহে এখনও পর্যন্ত জানা গেছে যাত্রীর সংখ্যা পনেরো লক্ষ ছাপিয়ে গেছে। গোটা তারকেশ্বর জুড়ে শনি, রবি এবং সোমবার একটি মেলার আবহ চলে। কিন্তু এই পোস্ট অফিস রোডটি এবছরে নো এন্ট্রি থাকার জন্য সেভাবে কেউই ভিডিওতে এটা দেখাচ্ছে না। এদিকেও মেলার একটি বড় অংশ অনুষ্ঠিত হয়। তোমরা দেখতে পাচ্ছ এই রোডটিতে প্রচুর দোকানপাতিও রয়েছে। অন্যান্য বছরে তারকেশ্বর পৌরসভা এই মেলাটির মুখ্য আয়োজক থাকে, কিন্তু এবছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারকেশ্বর পৌরসভার পাশাপাশি নবান্ন থেকেও এটি ডাইরেক্ট পরিচালিত হচ্ছে এবং সিসিটিভির অ্যাক্সেসও নবান্নে আছে। এখানে আমরা প্রচুর খাবারের দোকান, খেলনার দোকান এবং বিভিন্ন পূজার সামগ্রীর দোকান এবং আচারের দোকান দেখতে পাচ্ছি। এখানে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে এবং এটি তারকেশ্বরের বিভিন্ন জায়গাতেই আছে। আচার এবং প্যাঁড়ার দোকান এখানে প্রচুর দেখতে পাচ্ছি। এই দুটি জিনিসের তারকেশ্বরের শ্রাবণী মেলার একটি অন্যতম আকর্ষণ। একটু এগিয়ে আসলেই আমরা তারকেশ্বর থানা দেখতে পাবো। এখানে প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে। শুধু এখানে না, গোটা তারকেশ্বর জুড়েই রাজ্যের বিভিন্ন স্থান থেকে পুলিশ এখানে দায়িত্ব সহকারে কাজ করে যাচ্ছে। এছাড়াও আমাদের রেলের আরপিএফ প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে, যারা রেলগেট পারাপার করতে সাহায্য করছে এবং গোটা স্টেশনে টহল দিচ্ছে। আমি আমার তরফ থেকে পুলিশ, প্রশাসন এবং রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই। এত ভিড়ের মাঝেও তারা যেভাবে যাত্রীদের প্রোটেকশন দিচ্ছে তা অনস্বীকার্য।
যাত্রীরা শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত প্রায় উনচল্লিশ কিমি পথ জল নিয়ে হেঁটে অতিক্রম করে। প্রচুর পরিশ্রম হয় এই হাঁটাতে। এখানে যদি কেউ হারিয়ে যায় তাহলে তার আপনজন পুলিশের কাছে এসে নাম বললে পুলিশ মাইকে অ্যানাউন্স করছে এবং হারিয়ে যাওয়া ব্যক্তিকে খুঁজে পেতে সাহায্য করছে। এখানে অনেকে হর হর মহাদেব, বোম ভোলে ইত্যাদি কথা বলতে বলতে হেঁটে চলে যাচ্ছে। অন্যান্য বছরে ভোর চারটে থেকে মন্দিরের দরজা খোলা হয়, কিন্তু এবছরে রাত্রির বারোটা থেকেই মন্দিরের গেট খুলে দেওয়া হচ্ছে। প্রচুর মানুষের ভিড় রয়েছে। পুলিশ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা বিশেষ লাইনের ব্যবস্থা করা হয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। গোটা তারকেশ্বর জুড়ে বিভিন্ন জায়গায় এই যাত্রীদের জন্য বিনামূল্যে খাবার এবং ঔষধের ব্যবস্থা করা হয়েছে। এই তো রবিবার সন্ধে, এখনও রাত অনেক দেরি, যাত্রীর ভিড়ও অনেক বাকি। যাত্রী এখন অনেক বাড়বে, এই ভিড় কাটতে প্রায় মঙ্গলবার সকাল হয়ে যাবে। যদি কেউ মনে করো এই মেলাটিতে আসবে, আসতে পারো। এই সময় প্রচুর স্পেশাল ট্রেন থাকে তারকেশ্বরের জন্য। হ্যাঁ, তবে এখন ট্রেনগুলিতে ভিড় অনেক বেশি থাকে অন্যান্য দিনের তুলনায়। আজ এই ব্লগটিতে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভোলে বাবা পার করেগা। বাই।
আপনার ভাইপো আপনাকে খোঁজ করছে, পার্বতী সিং।